প্রিয় দর্শক, একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যারা সরাসরি জামাত করে না কিন্তু জামাতের চেয়েও জামাত বড় জামাত, তারা কারা সর্বাগ্রে এবং তাদের মনের অবস্থা কি, সেটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম কথা হচ্ছে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, আপনারা সবাই জানেন তারা আপ্রাণ মন প্রাণ দিয়ে চেষ্টা করেছিল জামাতকে ক্ষমতায় আনার। পিনাকি ভট্টাচার্য সরাসরি জামাত করে না কিন্তু অতিরিক্ত জামাত। ফরহাদ মজহার জামাত করে না কিন্তু জামাতের একজন সমর্থক, বিশাল ফ্যান। সলিমুল্লাহ খান সরাসরি জামাতের বিরুদ্ধে কিছু বলে না, প্রকারান্তরে জামাতের সমর্থক। এরা আপ্রাণ চেষ্টা করেছিল যে জামাতকে ক্ষমতায় আনবে এবং মাহমুদুর রহমান সাহেব প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল। মাহমুদুর রহমান তার জীবনের যত কথা জামাতের পক্ষে বলেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে একসময় বিএনপির উপদেষ্টা ছিল, জ্বালানি উপদেষ্টা, সেই মাহমুদুর রহমান জামাত হয়ে গেছে। ঠিক আছে, জামাত তাকে অতিরিক্ত সুবিধা দিবে, জামাত করে না কিন্তু জামাত। কর্নেল অলির কথা চিন্তা করতে পারেন, মেজর আখতারুজ্জামানের কথা চিন্তা করতে পারেন। এরা জামাতকে যেভাবেও ক্ষমতা আনতে চেয়েছে কিন্তু তারা এখন ব্যর্থ হয়েছে এবং তাদের মন মেজাজ খুবই খারাপ, তাদের এখন আর ভালো লাগছে না, তারা এখন স্বস্তিতে নেই। বিশেষ করে মাহমুদুর রহমানের অবস্থাটা যদি আপনারা চিন্তা করেন, ফরহাদ মজহারের অবস্থা যদি চিন্তা করেন, ফরহাদ মজহারকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। সলিমুল্লাহ খান সাহেবেরও কথাবার্তা স্লো হয়ে গেছে, পিনাকি ভট্টাচার্যেরও কথাবার্তা স্লো হয়ে গেছে। অলি আহমেদ কথা বলতে চায়, নানান বিষয় বলতে চায়, কিন্তু শক্তি নেই, মনোযোগ, মনের জোর নেই, সেভাবে বলতে পারছে না। মেজর আখতারুজ্জামান চুপ হয়ে গেছে, চুপসে গেছে। কাজেই এই মানুষগুলো যদি ওদিকে ব্যারিস্টার ফুয়াদ আছে, আবার এই যে ব্যারিস্টার কি শাহরিয়ার কবির আছে, আওয়ামী লীগ বাদ দিয়ে, আওয়ামী লীগ তো নেই, বিএনপি না হয়ে যদি জামাত ক্ষমতা এসে যেত, এদের দাপটে বাংলাদেশে থাকা যেত না। বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, বাংলাদেশের জন্ম, সমস্ত কিছু এরা অস্বীকার করেছে ক্ষমতায় না এসে। তাহলে একবার চিন্তা করে দেখুন, এরা যদি ক্ষমতায় আসতো, জামাত ইসলামী যদি ক্ষমতায় আসতো, তাহলে এদের দাপট কেমন হতো। আরও একটা দুঃখের দাবিদার আছে, দুঃখের ভাগিদার, সেটা হচ্ছে এনসিপি এবং যে ইয়ে মঞ্চ বলা হয়, হাদি মঞ্চ না কি ইনকিলাব মঞ্চ, এদেরও দাপট কমে গেছে, এরাও চুপসে গেছে। এরা ভাবতে পারে নাই যে এদের বড় ভাই জামাত ক্ষমতায় আসবে না। কাজেই এগুলো যদি আমরা চিন্তা করি, বাংলাদেশ নির্বাচন যাই হোক, যেটাই হয়েছে, যেভাবেই হয়েছে, বিএনপি ক্ষমতায় এসেছে, বাংলাদেশের মানুষ বেঁচে গেছে। বাংলাদেশের মানুষের বুক থেকে, অন্তর থেকে একটা জগদ্দল পাথর নেমে গেছে ডক্টর ইউনূসের বিদায়। ডক্টর ইউনূস এবং জামাত ইসলামী এরা কিন্তু আপ্রাণ চেষ্টা করেছিল যেভাবে হোক জামাতকে ক্ষমতায় নিয়ে আসতে। ইউনূস সাহেবের শেষ মুহূর্তে ব্যর্থ হয়েছে। উনি কিন্তু দুই হাত উঁচু করে বলেছে যে ঈদের আনন্দ উনি উপভোগ করছেন, কারণ তখন পর্যন্ত তিনি জানতেন যে জামাত ক্ষমতায় আসতেছে, কিন্তু শেষ পর্যন্ত গুড়ে বালি।
মানুষ জামাতের এই যে নিজস্ব যে বিধান রয়েছে, এগুলো মানুষ জেনে গেছে। নারী অত্যাচার, নারীদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধাচারণ, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ জেনে গেছে। কাজেই বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ বিএনপির পক্ষে রায় দিয়েছে এবং বিএনপিকে ক্ষমতায় এসেছে। বিএনপি আসার কারণে আজকে যাই কিছু হয়েছে, ইউনূস সরকারের বিদায় হয়েছে, বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ আবার সুপ্রতিষ্ঠিত হবে। এটা ভালো লাগছে ভাবতে। মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্য, ফরহাদ মজহার, সলিমুল্লাহ খান গং, এনসিপি এবং ইনকিলাব মঞ্চ, এরা যা চেয়েছিল সেই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে উইথ ডক্টর ইউনূস যে ষড়যন্ত্র করেছে সেটি কমপ্লিট করতে পারে নাই। দেশের মানুষ যারা ভোট দিয়েছেন তাদেরকে আবারও সাধুবাদ জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই যে একটা চরম মুহূর্তে একটা সুখকর সিদ্ধান্ত নেবার জন্য। ধন্যবাদ।